আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে খাটটির তিনটি রেট বলবো, শ্রেণী বক্সের ফুল বক্সের রেট বলবো। আর আপনারা যারা আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে যদি না থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এই খাটটি হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিটও যদি হয়, ছয় সাড়ে পাঁচ ফিটও যদি হয়, নাম্বাতে সব খাটের আপনার সাত ফিট থাকে, নাম্বাতে সাত ফিট থাকে। আর এইভাবে হচ্ছে ছোটো বড় থাকে। খাটটি হচ্ছে আপনার মেগুনি কাঠের, মেগুনি কাঠের উপরে ডিজাইনটি করা হয়েছে। আর কালার করা হয়েছে আপনার আকাশমণি কাঠের কালার করা হয়েছে। যেরকম মেগুনি কাঠ হচ্ছে লাল লাল থাকে, লাল বার্নিশ সবাই পছন্দ করে না, এটা হচ্ছে আপনার সাদা বার্নিশ করা হয়েছে। মেগুনি কাঠের উপরে সাদা বার্নিশ করা হয়েছে। বার্নিশটি অনেক আনকমন একটি বার্নিশ দেখা যাইতেছে। আর এটির মূলত গোলাপের ডিজাইনগুলো দেখেন, গোলাপের ডিজাইনগুলো আনকমন একটি ডিজাইন। আপনি লক্ষ্য করেন গোলাপেরগুলা মানে পেস্টিং করা করা মানে কাজগুলো করা হয়েছে, পেস্টিং করে আসি পরে কাজগুলো করা হয়েছে। আপনি দেখেন এই যে ওঁচা ওঁচা যেগুলো দেখেন এটা পেস্টিং। আর দুই ইঞ্চির উপরে আপনার ডিজাইনটি করা হয়েছে, পাকা দুই ইঞ্চির উপরে। আপনার মোটা হয়েছে দুই ইঞ্চি। হাইসা যদি আপনি যদি মানে ফুল বক্স যদি নেন, মানে ফুল বক্স মানে পিছনে পাকা সামনের পাকা যদি নেন তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আর আপনারা যদি যে কোনো দোকানে যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে বানাইতে পারেন পঁয়ত্রিশ হাজার টাকা। শ্রেণী বক্স যদি নেন, শ্রেণী বক্স যদি নেন আপনি পড়ব হইল আপনার পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা পড়বো, মানে সামনে কোনো ডিজাইন হবে না, মানে সামনে কোনো ডিজাইন হবে না, মানে সোজা ডিজাইন থাকবে। অন্য অন্য আমি ভিডিওতে দেখাইছিলাম সোজা ডিজাইন, মানে পিছনের পাকা সামনের পাকা এক থাকবে না, পিছনে সোজা থাকবে, হাইসা থাকবে আপনার ছয় ইঞ্চি হাইসা, ছয় ইঞ্চি হাইসার ভিতরে পঁচিশ হাজার টাকা পড়বো। আর পঁয়ত্রিশ হাজার টাকা পড়বো লোক ফুল বক্স, মানে সামনে সেম ডিজাইন পিছনও সেম ডিজাইন, হাইসাগুলো একবার মাটির লগে ঠাকেন না, আপনার ফ্লোরের লগে ঠাকেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।